নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে গরম গরম ফুলকো ফুলকো লুচি কিভাবে বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি রেসিপি করে দেখাবো সকালে জলখাবার। তার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, নুন নিয়েছি এক টেবিল চামচ, চা চামচের তিন টেবিল চামচ সাদা তেল নিয়েছি, চিনি নিয়েছি চা চামচের হাফ চামচ। আমি দিয়ে আমি প্লেন luchi বানিয়ে দেখাবো। এখন আমি ময়দাটা ময়াম দিয়ে নিব। তার জন্য চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে একটু লুচিটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। এখন নুন চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখানে তিন টেবিল চামচ সাদা তেল আছে। এখন আমি হাতে ভালো করে তেলের সঙ্গে ময়দাটা মেখে ময়াম করে নিচ্ছি। আমার আর একটু তেল লাগবে, আমি আর এক টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। মোট চার টেবিল চামচ তেল এখানে। এখন ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। আমি হাতে একটু চাপ দিলে যেমন এখন মুঠো হয়ে গেলে তাহলে তাহলে বুঝবেন আপনার ময়দাটা ঠিকঠাক ময়াম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিব। আমি হাতেই মেখে নিচ্ছি, এটা হাতে মাখলেই ভালো হবে। এখানে আমি নর্মাল জল ব্যবহার করছি, কোনো গরম জল নয়। দেখুন আমার লুচির জন্য ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন আমি মিডিয়াম করে মেখে নিয়েছি, বেশি নরমও না বেশি শক্তও না। এভাবে লুচিটা ভাজার জন্য ময়দাটা মেখে নিতে হবে। আমি এখন লেচি কেটে নেব। তার জন্য এখান থেকে কিছুটা মন্ড নিয়ে ছোট ছোট এভাবে গোল করে নেব। দেখুন এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন আমি লেচি কেটে নিয়েছি। এখন আমি বেলে নিব। আমি একটু সাদা তেল দিয়ে লুচিগুলো বেলে নিব। দেখুন আমার একটা বেলা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। লুচিটা মিডিয়াম করে বেলে নিতে হবে, বেশি ভারীও না বেশি পাতলাও না। আমি আরেকটা বেলে দেখাচ্ছি।
দেখুন আমার দ্বিতীয়টা বেলা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বেলে ভেজে নিচ্ছি। দেখুন আমি একটা কড়াইতে luchi ভাজার জন্য সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি luchi টা ভেজে নেব। দেখুন luchi টা কতটা ফুলে উঠেছে। এভাবে আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে এরকম ফুলকো ফুলকো luchi বানাবেন। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। দেখুন আমার দ্বিতীয়টা ফুলে গেছে। দেখুন আমার দ্বিতীয়টা ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ভেজে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার নরম নরম গরম গরম fulkoluchi তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন। সামনে আর কয়েকদিন বাদে বিশ্বকর্মা পূজা, আপনারা এভাবে বানিয়ে বিশ্বকর্মা পূজার দিন ঠাকুরকে নিবেদন করতে পারেন, অথবা যে কোনো পূজা পার্বণে বা সকালে জলখাবারে ওইভাবে বানিয়ে আপনারা খেতে পারেন।